নজর রাখবো পরবর্তী সংবাদে। বুধবার ধলাই জেলা কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় একটি সাংবাদিক সম্মেলন এবং এক্ষেত্রে জেলা শাসকের কার্যালয়ে কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়েছে এই সাংবাদিক সম্মেলনটি, যেখানে ২ নম্বর পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের রিটার্নিং অফিসার তথা ধলাই জেলার জেলা শাসক ও সমাহর্তা সাজু ওয়াহিদ তিনি ছিলেন এবং পাশাপাশি এদিন সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, এই কেন্দ্রের মনোনয়নপত্র দাখিলের কাজ চলছে। আগামীকাল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। তবে তারই মধ্যে এখন পর্যন্ত ৮টি মনোনয়নপত্র জমা পড়েছে। তবে তিনি বলেন, এখনো যদি কেউ মনোনয়নপত্র জমা করতে চান তাহলে আগামীকাল বিকেল ৩টের মধ্যে যেন মনোনয়নপত্র জমা করেন। ৫ এপ্রিল মনোনয়নপত্র পরীক্ষা করা হবে সকাল ১১টা থেকে রিটার্নিং অফিসারের কার্যালয়ে। ৮ এপ্রিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন এবং ওই দিনই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এবং সেদিন থেকেই পোস্টাল ব্যালট প্রিন্টিং এর কাজ শুরু হয়ে যাবে। এই বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বিস্তারিত শুনবো।
Constituency, Tripura East constituency ST, इसका नॉमिनेशन प्रक्रिया अभी भी चल रहा हूँ। कल हमारा नॉमिनेशन सबमिशन करने का लास्ट डेट है 4 अप्रैल। अभी तक हमारे पास 8 कैंडिडेट्स का नॉमिनेशन पेपर मिला है। इसमें 13 नॉमिनेशन फॉर्म सबमिट किए हैं। बीजेपी, सीपीएम, हमरा बंगाली, आईएनपीटी, इसके साथ 4 इंडिपेंडेंट कैंडिडेट्स अभी तक हमारे पास इन नॉमिनेशन पेपर जमा किया है। कल हमारा लास्ट डेट है। मैं सबको रिक्वेस्ट करता हूँ, जो लोग नॉमिनेशन करना चाहते हैं वो कल 3 बजे से पहले आपका नॉमिनेशन जमा कीजिएगा। 5 तारीख को हमारा स्क्रूटनी होगा, हमारा आरओ ऑफिस में होंगे, 11 बजे से होगा। और सारे कैंडिडेट्स जो भी हमारा नॉमिनेशन पेपर सबमिट किया है सबको हमने इन्फॉर्मेशन दिया है। और 8 तारीख को लास्ट डेट ऑफ विड्रॉवल होगा, तो लास्ट डेट ऑफ विड्रॉवल के दिन ही वैलिडली नॉमिनेटेड कैंडिडेट का लिस्ट फाइनलाइजेशन होंगे और इसका पीबी का प्रिंटिंग 8 तारीख से शुरू होगा। तो इसलिए सारे पॉलिटिकल पार्टी को हमने इन्फॉर्म किया है और प्रिंटिंग सेंट्रली हमारा Agartala में होगा। सारा पॉलिटिकल पार्टी को रहने के लिए भी हमने इंफॉर्मेशन दे दिया है।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে আগামী ২৬শে এপ্রিল অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ পর্ব পূর্ব আসনে। তবে তারই মধ্যে আগামীকাল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। তবে তারই মধ্যে লক্ষ্য করা গেছে যে ৮ই এপ্রিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। তবে তারই মধ্যে বলা হচ্ছে যে এদিন চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এবং সেদিন থেকেই পোস্টাল ব্যালট প্রিন্টিং এর কাজ শুরু হয়ে যাবে এবং এই বিষয়ে প্রত্যেকটি রাজনৈতিক দলকে জানানো হয়েছে। তাই Agartala য় মনোনয়নপত্র ছাপা হবে সেই বিষয়ে প্রত্যেকটি রাজনৈতিক দলকে অবগত করা হয়েছে। এছাড়াও ভোটের কাজে নিয়োজিত হয়েছেন, ওনাদের ট্রেনিং প্রক্রিয়া প্রথম পর্যায়ে শেষ হয়েছে এবং পরবর্তী পর্যায়ে আবারও করানো হবে বলে এবং ইভিএম রেন্ডিমাইজেশনের কাজও করা হবে বলে তিনি জানিয়েছেন আজকের সাংবাদিক সম্মেলনে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।